মোটা হাতি কুমড়ো পটাশ, মানে এই কথাগুলো শুনতে শুনতে আমার কান আর মাথা পুরো খারাপ হয়ে গিয়েছে। সত্যিই আমি মোটা, এখানে আমার দোষটা কি? হ্যাঁ, দোষ তো আছেই। তোমরা যেটা কমেন্ট করো সেটা আমার ভালোর জন্যই বলো, কারণ মোটা হলে পরে মেয়েদের নানান রকম প্রবলেম চলে আসে, যেই প্রবলেমগুলো আমার মধ্যেও আসছে। তো এই নিয়ে কিন্তু আমি দুশ্চিন্তা আর করছি না। কেন জানো তো? বিগত এক মাস ধরে আমি এর একটা সলিউশন পেয়ে গিয়েছি। আর জানি না আমার এই বিফোর আর আফটার ছবিটা দেখে তোমরা কতটা বুঝতে পারছো, কারণ আমি যেহেতু অনেকটা বেশি মোটা, ওই কথায় আছে না, সাগর থেকে এক ঘটি জল তুললে অতটা বেশি ডিফারেন্স বোঝা যায় না। সবে মাত্র এক মাস আমি এই সিস্টেমের মধ্যে রয়েছি আর আমার কিন্তু তিন কেজি ওয়েট লস হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আর সেটাও সম্ভব হয়েছে ঈশিতা ম্যামের জন্য। ঈশিতা ম্যামের গাইডেন্সে কিন্তু আমি একটা নিউট্রিশন সাপ্লিমেন্ট খাচ্ছি এবং সেই সাথে মানে খুব ভালোভাবে অনলাইনে ভিডিও কলিংয়ের মাধ্যমে আমি একটা যোগা ক্লাসও করছি। তো এটাতে করে কিন্তু আমার শরীর অনেক সুস্থ রয়েছে আর একটা হেলদি ডায়েট চার্ট পাচ্ছি। মানে কি বলতো, যে ডায়েট মানে ওই স্যালাড খেয়ে থাকতে হবে এমন নয়, ভাত মাছ মাংস মানে সমস্ত কিছু খেয়েও সাপ্লিমেন্ট দিয়ে এবং ঘরে বসে যোগা করে ঈশিতা ম্যামের কাছ থেকে আমি কিন্তু অনেক বেশি ভালো রেজাল্ট পেয়েছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার রেজাল্টটা না হয় পরেই দেখলে, কারণ আমার মাত্র তিন কেজি ওয়েট লস হয়েছে। কারণ আমার পুজোর আগে ওয়েট লস করা আরও বেশি দরকার, আর পুজোর আগে তোমরাও জানি ওয়েট লস করতে চাইছো, তাই কিন্তু তোমরা অবশ্যই এই যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এবং সমস্তটাই আমি ডেসক্রিপশন এবং স্ক্রিনে অ্যাড করে দিচ্ছি, ঈশিতা ম্যামের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। আর সব থেকে ভালো ব্যাপার, আমি সব থেকে মানে কি বলবো আগ্রহ পেয়েছি, এনকারেজ হয়েছি এই ছবিগুলো দেখে। দেখো বিফোর আফটার রেজাল্ট দেখে তো আমার পুরো মাথায় হাত, মানে সত্যি এত ভালো রেজাল্ট এই সিস্টেমের মধ্যে আমার কিন্তু জানা ছিল না। তো আমি জেনেছি, তাই ভাবলাম তোমাদের সাথে কেন না এই ভালো জিনিসটা শেয়ার করি। এই সিস্টেমের মধ্যে থাকলে আমি খুব তাড়াতাড়ি হেলদি ফিট হয়ে যেতে পারবো। আশা করছি একদম সুন্দর ফিগার চলে আসবে আমার, তবে টাইম লাগবে, তবে চেষ্টা কিন্তু আমি অবশ্যই করব। ঈশিতা ম্যামের হাত ধরে আমি পদক্ষেপে এগিয়েছি। আশা করি তোমরাও যদি ওয়েট লস করতে চাও ঈশিতা ম্যামের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আগেই বললাম সমস্ত ডিটেলস কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, যারা ভাবছো অনেক আন্ডার ওয়েট রয়েছে, ওভার ওয়েটের তো প্রবলেম আছে, কিন্তু অনেকে আছো খুব রোগা, মানে খেলেও মোটা হয় না, মানে একটা জেনেটিক প্রবলেম, তো তাদের জন্যেও কিন্তু ওয়েট গেন করার একদম হেলদি উপায় সাপ্লিমেন্ট দিয়ে, নিউট্রিশন দিয়ে কিন্তু তাদের জন্য সেই সুবিধাগুলো রয়েছে। তো তোমরা কন্ট্যাক্ট করলেই কিন্তু সমস্ত ডিটেলস তোমাদের ভালোভাবে গাইড করে দেওয়া হবে। এছাড়াও স্কিনের প্রবলেম, হেয়ারের প্রবলেম, মানে নানান ধরনের আমাদের দৈনন্দিন জীবনে যে প্রবলেমগুলো থাকে, এত যে আমরা ভেজাল খাই, পুরো ব্যাপারটা কিন্তু একটা শিডিউলের মধ্যে একটা সুন্দর ডায়েট চার্ট, একটা ডায়েট রুটিনের মধ্যে তোমাদেরকে প্রোভাইড করা হবে। তো আমি তো আমার জার্নি স্টার্ট করে দিলাম পুজোর আগে একদম হেলদি এবং ফিট হওয়ার জন্য, তোমরাও করে নিতে পারো। তো কেমন লাগলো এই সুন্দর ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, এই বেশি বেশি করে মোটা মোটা বলতেও ভুলো না, তাহলে আমি আরও বেশি আগ্রহ পাবো। বাই।